কখনো কি ভেবে দেখেছেন একটা সময় আপনার স্ত্রী আপনাকে দেখে হাসতো, কথা বলতো, আপনাকে কাছে পেলে বুক ভরে যেত, কিন্তু আজ যেন বদলে গেছে সব। আপনি চান ঘনিষ্ঠতা, ভালোবাসা, একটু সময়, আর সে যেন দূরে সরে যাচ্ছে। অনেক পুরুষ মনে করে সে আমাকে আর ভালোবাসে না, কিন্তু আসল সত্যি হলো মেয়েরা খুব সহজে বদলায় না। ওদের মনটা জমিতে ফাটল ধরার মতো হঠাৎ শুকিয়ে যায় না, তার আগে অনেক কারণ জমতে থাকে। মেয়েদের কাছে সুখ মানে শুধু শারীরিক নয়, মনের শান্তি, নিরাপত্তা আর গুরুত্ব পাওয়া। যেখানে স্বামী দিনের পর দিন মনোযোগ না দেয়, কথা না শোনে, রাগ ছাড়ে, তুলনা করে, সেখানে সে কিভাবে আগ্রহ দেখাবে? যে মনটা শুকিয়ে গেছে সেখানে জোর করলে সুখ পাওয়া যায় না, শুধু দূরত্বই জন্মায়। অনেক স্ত্রী অনুভব করে আমাকে কেউ দেখে না, শোনে না, বোঝে না। সারাদিন কাজ, সংসার, চাপ, নিজেকে সময় দিতেও পারে না। যে নারী নিজের মধ্যে শান্তি পায় না, সে কারোর কাছে শান্তি দিতে পারে না। ভালোবাসা দেওয়ার আগে ওরা ভালোবাসার অনুভব করতে চায়। হয়তো আপনি খেয়াল করেননি, একদিন কঠিন কথা বলেছেন, একদিন তুলনা করেছেন, একদিন ওর অনুভূতিকে গুরুত্ব দেননি। মেয়েরা ভুলে যায় না, ওরা চুপ থাকে, কিন্তু ভেতরে জমে থাকে কষ্ট। আর কষ্ট জমলে মন থেকে আগ্রহ হারিয়ে যায়। মহিলারা সারাদিন কত কাজ করে জানেন? রান্না, কাপড়, পরিবার, বাচ্চা, দায়িত্ব। অনেকে সকাল থেকে রাত পর্যন্ত এক মিনিটও নিজের জন্য সময় পায় না। আপনি রাতে সুখ চান, কিন্তু সে রাতে শুধু একটু শান্তি চায়। ক্লান্ত শরীর কখনো আগ্রহ দেখাতে পারে না। ভালোবাসা একটা দ্বিমুখী রাস্তা। অনেক পুরুষ শুধু গ্রহণ করতে চায়, মনোযোগ চায়, যত্ন চায়, সময় চায়, কিন্তু দেয় কতটা? মেয়ে বুঝে যায় সে আমাকে না, শুধু নিজের আনন্দটাই চায়। এই ভাবনা থাকলে কখনো আগ্রহ জন্মায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায় ঝগড়ার জন্যে নয়, ভেঙে যায় নীরবতার জন্যে। কথা না বলা, ভুল বোঝা, নিজের মন খুলে না বলা, এগুলো ধীরে ধীরে আগ্রহ মেরে ফেলে। যদি সত্যিই চান স্ত্রী আগের মতো হোক, তাহলে প্রথমে তাকে শরীর দিয়ে নয়, মন দিয়ে ছুঁতে শিখুন। রাগ নয়, স্নেহ দেখান। মেয়েরা রাগে নয়, নরম আচরণে ভেঙে যায়। ওকে সময় দিন, স্ট্রেস কমান, একটু হাসান, একটু সুন্দর সময় কাটান। নিজের ভুল থাকলে স্বীকার করুন। ক্ষমা চাওয়া পুরুষকে ছোট করে না, বরং সম্পর্ককে বড় করে। যেদিন স্ত্রী মন থেকে নিরাপদ বোধ করবে, সেদিন সে নিজেই থেকে আপনাকেই সুখ দিতে চাইবে, চাইতেই বাধ্য হবে। কারণ ভালোবাসা চাপ দিয়ে নয়, অনুভূতি দিয়ে জাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।